তো এই বল, তুই বল,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তুই যখন শুরু করলি।
আমি ঋষভ, এই অনির্বাণ, আমরা এসে গেছি আমাদের let's fun চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। এটা আমাদের ফার্স্ট ব্লগ, কেমন হবে আমরা জানি না, একটু সাপোর্ট করে চেষ্টা করবো ভালো করার, তো একটু সাপোর্ট করো, ঠিক আছে?
চেষ্টা করব। আমরা এখন টোটো খুঁজতে বেরিয়েছি,
টোটো খুঁজতে বেরিয়েছি,
কিছু করার নেই।
হ্যাঁ
খুব মজা হতে চলেছে, দেখা যাক এই ব্লগটা কতদূর ঠিকঠাক করা যায়।
দেখা যাক কতদূর যায়। আর আমরা
কি হয়েছে?
টোটোতে
যাচ্ছি, কোথায় যাচ্ছি বলবো এখনই,
কি কি
না, এটা সারপ্রাইজ থাক।
এটা সারপ্রাইজ থাক, গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি।
টোটো পেয়েও গেছি, টোটোতে উঠেও গেছি। যাই হোক, খুব মজা আসতে চলেছে বন্ধুগণ। এটা আমার মা, কেমন আছো মা? আর বাবা এটা, এ হ্যালো হ্যালো।
হ্যালো।
এ আমার বাবা এখন স্মার্ট হয়ে গেছে বিশাল। এ বাবার একটা গাড়ি কিনে দিতে হবে, গাড়ি করে মেয়ে পটাতে বেরোবে আমার বাবা। আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
তো গাইজ, হ্যাঁ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
বারবার গাইস গাইস বলিস না তো, বাড়া সেই পাড়া বালছাল ব্লগার ব্লগারদের মতন কথাবার্তা।
তাও কথা
এই যে গালি দে রহা হ্যায় কোই।
ব্লগটা ক্যান্সেল করতে হবে।
বাই গাইস। আরে না, খিস্তি তো চলতে থাকে, এটা তো আমাদের মাতৃভাষা, এটাও দেবো আমি, যাই হোক এটাও দেবো, চাপ নেই। বাবা কোথায় যেতে হবে?
আরে দাঁড়া, আসবে তো আঙ্কেল। নাহলে দত্তপুলিয়া বাগদা যেটা একটা উঠলে ওরা নিয়ে যাবে, কিন্তু এখন তো আসুক ওরা।
আমরা তো আমরা নিজেরাই জানি না কোথায় যাবো, বুঝতে পারছিস তো?
তো গাইজ আমরা নিজে আমরা নিজেরাও জানি না কোন বাসে গেলে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। এখন আঙ্কেলের উপর ভরসা, কখন আসবে।
আঙ্কেল রাস্তা লাগুক, তারপরে ভিডিও শুরু করছি।
ভিডিও করছি, টাটা।
বল কোথায় এসছি?
তো গাইজ আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশন পারমাদন ফরেস্ট। আমরা পারমাদন ফরেস্টে এসে গেছি।
চারিপাশে কিরম নোংরা নোংরা, কিন্তু তাও ভালো এলাকাটা, খুব সুন্দর নিঃশ্বাস ফিশ্বাস নিয়ে যাচ্ছে।
চারিপাশে নোংরা কিন্তু বেশ জং, এলাকাটা বেশ খুব সুন্দর, গাছপালা ভর্তি, একটা আলাদাই শান্তি লাগছে এই জায়গাটায়। তো সামনে কিছু একটা দেখা যাচ্ছে, কোনো ইয়ে পাখিদের ইয়ে,
পাখি টাকিদের। হ্যাঁ
হ্যাঁ ম্যাকাও রয়েছে, ময়ূরও রয়েছে I think guys, সেগুলো একটু দেখি।
আরে বাস, কি সুন্দর আওয়াজ। দাঁড়াও গাইস তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ ওই যে গাইজ তিনখানা ম্যাকাও,
হেভি লাগছে মাকাগুলো।
হ্যাঁ লাভ বার্ডস ওখানে একটা
এত ভালো একটা জায়গা, ঠিকঠাক করে কেউ বা
গাইজ হলুদ টিয়া পাখি,
ঠিকঠাক করে কেউ ইসে করে না।
এখানে রয়েছে হলুদ টিয়া পাখি গাইজ, ওই দেখো।
বারবার গাইস গাইস বলবি না।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আবে কিউটি বয়, আরে কিউটি পাই,
আরে ভালো তো
বাড়ি কোথায় তোর? ওই কি বলছি তো, বাড়ি কোথায়? বাড়ি কোথায় কোথায় বল, সত্যি কথা। টাটা। এই তুই কি পায়রা এগুলো?
জানি তো, কিন্তু মুরগির মতো লাগছে দেখতে। দেখ ওই পায়রাটা দেখ,
কি বড় বড় পায়রা, এটা নাকি পায়রা ভাই? কি খাস কি ভাই তুই? এ ভাই খাস কি? হ্যাঁ এই
খান কিছু দি,
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
খান কিছু দি, তাই বলছি।
না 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 না, ও কিছু খাবে না ভাই। কি বড় বড় পায়রা, এটা নাকি পায়রা ভাই সাব, কি পায়রা এটা?
ইয়ে চিল্লি করা সাদাটা দেখ কেমন লাগছে, এর পিছন দিকে টুকটুক করে তুলে দৌড়াচ্ছে।
ওই নাম কি তোর? ওই কেমন মজা আসছে ঋষভ, এদিকে আয়।
এই তো দারুণ মজা আসছে বন্ধুরা,
কেমন মজা আসছে বল? এত সুন্দর এলাকা,
সুন্দর জায়গা। আমার লাইফে ফার্স্ট টাইম আসা এই জায়গা, একটা আলাদাই শান্তি লাগছে।
আমিও প্রথমবারই এসেছি, আমি কখনো সেকেন্ড টেকেন্ড আসিনি, আমিও ফার্স্ট টাইমই আসছি।
হ্যাঁ ফার্স্ট টাইম আসা। গেল কোথায় ওটা?
এদিকে গেল, হারিয়ে টারিয়ে গেলে যাবো ওখানে, অসুবিধা নেই।
আচ্ছা
এই বনের মধ্যে চারিদিকে এত সুন্দর সুন্দর আবহাওয়া, ওয়েদার।
আমরা সব বন জঙ্গলের মধ্যে ঢুকছি।
বিলকুল চুপ,
তো চলো যাওয়া যাক।
তোর তো ঝোপে ঝোপে তোর তো ঝোপে ঢোকা।
ঝোপঝাড়, ঝোপঝাড় জায়গাটা এর খুব পছন্দের, যাকে তাকে নিয়ে ঝোপঝাড়ে ঢুকে যায়, ঠিক আছে।
না আমি কোনো ঝোপে থাকি না।
ও কোনো কিছু কোনো কোনো কিছুর ভেদভাব করে না, না ছেলে না মেয়ে না কিছু, যাকে
আমার
What? Bro, what are you talking about, man?
এইসব কথা যদি তুই ব্লগে বলিস আমাদের ব্লগ কিন্তু একদিনে উঠে যাবে, ঠিক আছে?
পাবে তাকে ধরে নিয়ে যায়, ঠিক আছে।
কোথায় যাচ্ছি না?
যাই না
এই সাইডে যেতে হয়?
কি আছে কে জানে,
আমি তো কখনো যাইও নি এইসব সাইডে। ভাই সাব কীরকম জায়গা দেখো গাইস, সেদিকে ভাঙা চোরা।
আমি কনসে গিয়েছি।
এখানে তো ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসা উচিত।
আর
समझ रहे हो, समझ रहे हो आप?
আশা করছি গাইজ হরিণ দেখতে পাবো এইদিকে গেলে মনে হয়, সেই জন্য এইদিকে যাওয়া। হরিণ দেখাতে নিয়ে যাচ্ছে আমাদের, আর আমি হরিণ খুব দেখতে চাই, কারণ আমি সালমান খানের ভীষণ বড় ফ্যান।
জানি না হরিণ ফরিণ কি দেখতে পারবো না পারবো। আমি দেখতে চাই বাঘ ভাই।
বাঘ এখানে নেই গান না।
বাঘ নেই? ওটা কি গাইস? ও ওটা গরু, সরি বন্ধুরা, ওটা গরু ছিল। আমি ভাবলাম আমি ভাবলাম সেই ও না না না, ওই মুভিটার নাম কি ছিল?
গরু দেখে বাঘ ভেবে তাকাতে গেছে, পালাতে গেছে। রয়্যাল বেঙ্গল গরু,
আরে ওই যে না না, যেখানে বরুণ ধাওয়ান ইসে হয়ে যেত, আরে না ইসে ভেরিয়া হয়ে যেত, ওই যে কী ছিল ওটা মুভির নাম ভেরিয়া ছিল।
একটা গরু, গরু ভেড়িয়া, হ্যাঁ ভেড়িয়াই নাম মুভির, ভেড়িয়া।
আর ওটা কি ছিল?
কি মিথুন, মিথুন।
মিথুন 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 নাম ছিল জিনিসটা। আমি ভাবলাম মিথুন হয়তো।
জায়গাটা দেখো একবার, জায়গাটা দেখিয়ে দে ভাই, কি সুন্দর লাগছে এই ভিউটা এই জায়গায়, অসাধারণ সুন্দর বসার জায়গা পশু পাখিদের।
ভাই হেভি। হ্যাঁ এখানে আমাদের বসতে দেবে না, না
না আমাদের জন্য নো এন্ট্রি, সেই জন্য দেখি দেখছিস না ঘিরে দিয়েছে। অ্যাকচুয়ালি গাইজ ঘিরে দিয়েছে মানুষদের জন্য, যাতে ওরা এন্টারটেন হয় জন্তু জানোয়ারগুলো মানুষ দেখে, সেই জন্য ঘিরে দিয়েছে।
তুই চিনলি না,
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এটা ওদের দিক থেকে।
এখানে কিছুই তো দেখা যাচ্ছে না।
এ কিছুই নেই। রাস্তা কত দূর শেষ?
জানি না, আমরা শেষ করতে পারিনি, অনেক রাস্তা আছে।
হ্যাঁ, এরা
অনেক দূর
হ্যাঁ হ্যাঁ,
ওই দিক দিয়ে শেষ চলে এসেছে, ঘোরা যায় না।
রে বাবা রে,
চলেন
হাজার না বারোশো বিঘে এটা এরিয়া ঘোরা।
গরু আজকে।
এ না সবই তো আছে তো, এর মধ্যে যেতে তো হবেই
ওইদিকে বেশি দূর যাবো না, না তো অত দূর যাবো না, বলতে শেষ করতে পারবেন?
এর মধ্যে যাবে তো তো না গেলে কি দেখবে?
ওই যে আপনি শেষ করতে পারবেন?
ওরা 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 ওদের ঠিক মানে ইঞ্জিন ঠিক নেই।
এ মা, এ লোক কি এ এরম
এই না, এখানে ঘোরাই তো যায়
তাহলে ওইদিকে লোক রয়েছে, ওইদিকে
এরা কি সুন্দর ঝগড়া করছে, এটাই তো এন্টারটেনমেন্ট, ফ্রি এন্টারটেনমেন্ট হচ্ছে আমার।
আরে ওইদিকে লোক আছে, তাহলে ওইদিকে যাই।
তো বন্ধুরা তোমরা ফ্রিতে এন্টারটেন হয় ঝগড়া দেখো, আমাদের ঝগড়া দেখতে খুব মজা লাগে, সেই জন্য আমরা ঝগড়ার মধ্যে কোনো কথা বলছি না।
এখানে কি ভিড় করতে না, এখান থেকে পাওয়া যাবে না।
এই যে শুরু,
আঙ্কেল বলছে চলে যাচ্ছে,
হ্যাঁ, তোমাদের বেশি
এবারে একদম
ইয়াস
ফাঁকা রাস্তায় নিয়ে যাচ্ছে কেন? যেখানে লোক সেখানে চলো।
এই তো এবার যাবো তো।
ইয়া বয়,
হুম, যাবো তো।
হানি সিং
এই রে মা ধরে নিয়েছে। এরা বেশ ভাই,
থেমে গেলে এত তাড়াতাড়ি ঝগড়াটা
যেদিকে লোকজন গাছ বাজনা আছে ওইদিকে চলো।
এরা এরা যে এত ভালো,
ওই আসছে এক এক করে সব পাবে। এদের কাছে পথটা জিজ্ঞাসা করে নাও।
হ্যাঁ, জিজ্ঞাসা করো।
দু ঘন্টা
হেঁটে
তা সেটা তো একটা জায়গায় দেখালাম,
নেশা ফেশা করে রয়েছে নাকি? কি বলছে?
হাঁটেন,
বলছে হাঁটতে এসছি নাকি বাড়া আমি এখানে
আগে হেঁটে আসেন।
জঙ্গলের মধ্যে, এর থেকে তো ওই জায়গাটা পরিষ্কার।
ওই ব্যাগটা নেবো রে।
এই যে কারা আসছে,
তাহলে কটা পর্যন্ত গেলি?
এ কতদূর যাবো রে? আর কত না অনেকটা কত
কত কিলো কত কিলোমিটার
আমরা তো ফেরত চলে এসে অর্ধেক।
অর্ধেক থেকে ফেরত চলে এসেছে। এই বাবারে,
হ্যাঁ, ওই যে ওরা অর্ধেক গিয়ে ফিরে আইছি, বেশি বুদ্ধি
এই সবটাতে এসছো তো ঘোরার জন্য। এইসব আমরা যেসব দল মাটল
না। সে ঠিক
কি মনে হয় মুড নষ্ট হচ্ছে অল্প অল্প?
সেখানে আমি আর আপনি আমি আর আপনি এদিকে ঘুরে বেড়াবো।
হালকা পাতলা তো মুড নষ্ট হচ্ছেই। এদের এদের কোথায় যাবে কি না যাবে।
দিশা ভালো হয়েছে ভাই, তুই আসিসনি, আমি এসে ঝামেলায় পড়ে গেলাম,
সত্যি ভাই তুই আসিস নি খুব ভালো করেছে, নাহলে তুই আসলে আরো মুডটা যে এখন যেটুকু খারাপ হচ্ছে তার আরো বেশি খারাপ হয়ে যেত।
তার আরো খারাপ হয়ে যেত। কিন্তু ভাই তুই বেঁচে গেলি যে এইটা নিতে পারবি।
ঠিক আছে, তুই বেঁচে গেলি যে নিতে পারলি না, ঠিক আছে।
হ্যাঁ
আর তুই আসিস নি বলে আমাদের মুডটা তাই একটু ভালো আছে এখনো অবধি। তুই হয়তো নামার সাথে সাথে মুডটা যেত, ঠিক আছে। তুই দেখেই রাস্তা দেখেই বলে দিস যাবো না, তো ঠিক আছে, খুব ভালো।
কই হরিণ? এই
ইয়ো ভাই হানি সিং।
এই দেখো বাবা কেমন আছো?
ভালো। এই তো চলে এসেছি ফরেস্টে।
এই তো
হ্যাপি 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 হ্যাপি.
আমার বাবাও ভালো ইংলিশ বলে শিখে গেছে।
আর দাদা, আমার দাদার ছবিটা তোল।
আঙ্কেল আঙ্কেল কাটছে শসা,
এই এদিকে।
আঙ্কেল শশা ছাড়াচ্ছে, আমরা এখন সবাই
এ আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়।
আমার দাদা এখন সেই কাঁচি দিয়ে কাঁচি দিয়ে
খাবো শশাটা। আমরা এখন খোসা,
কাঁচি
আরে আরে এই তো ভালো তো।
আমি এই ছুরিটা বের করছি, পেঁয়াজটা কাটবো, সবাই সঙ্গে খাবো,
হ্যাঁ ওই পেঁয়াজ কাটে, এ ফুড ব্লগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো।
এটা food vlog guys, food vlog. কিছু কিছুক্ষণ পরে রিভিউ দেবো আমি খেয়ে দিয়ে।
হেভি লাগবে খেতে। এসেছি আমরা।
তো সাথে থাকো, দেখতে থাকো, let's fun channel subscribe করতে ভুলো না কিন্তু বন্ধুরা, দেখতে থাকো অবশ্যই, সাথে আছি, পাশে থাকো।
আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো লাগলো যে এত কিছু কথা বললো, ও খুব একটা কথা বলতে পারে না কিন্তু এই এখনই বিশাল বক বক করলো, ঠিক আছে। কিছুক্ষণ পর যেই ভিডিও টিডিও করতে যাবো, ফানি ভিডিও
এই সাড়ে চারটের মধ্যে যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ,
কন্টেন্ট যেই বানাবো, ঠিক আছে, তখন
মিটিংটা কোন জায়গায়?
ওই পাশে।
ভাষাটা আমি পরে দিয়ে দেবো না।
না ভাজাটা আমি পরে দিয়ে দেবো।
এবার এই যেই আরাম করে একটু বসেছি, এইবারে
গাইজ আমারও এখানে কিছু দাবি আছে, আমাকে দিচ্ছে না ক্যামেরা
না না দাবি দাবি
ঘাট ধরে তুলে
ভয়তে, কারণ ওর কিছু কেলোর
কেন বলুন তো?
এসো না, ব্যাগের থেকে ব্যাগ।
কীর্তিগুলো ফাঁস হয়ে যাবে। তো গাইজ এ যে বলছে যে আমি কিছু পারি না, এ
কি দেবো বলো?
ওদি চামচ এনেছে?
নিজে যখন ক্যামেরার সামনে আসে নিজে অ্যাক্ট করতে পারে না, আমাকে বলছে আমি নাকি
পেঁয়াজও এনেছে, ওয়াই হবে
ওর আপনি আগে করে গুছাতে পারেন না, আমি তো তবে একটা আপনি আনবেন বলে আমি একটা তো প্লাস্টিকের এই নিচ্ছি।
পারি না। কে একে মানে যাচ্ছে তাই একেবারে কিচ্ছু পারে না, আর
কই সে তরকারি মরকারি কই? তরকারি কি এটা?
আমার আর একটা আর একটা ইসে কোথায় গেল
বলে বেড়াবে সে বিশাল কিছু পারে, ঠিক আছে।
আমি শুধু রুটিটা আজকে গুছাই যায়, কালকে সব গুছাই রাখি।
মিনুমা?
তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে কথা বলছি গাইজ, টাটা।
গিয়ে আড্ডাটা দাঁড়াবো সামনে রেখে।
আমরা খাবার পাচ্ছি, খাবার বাড়ছে, আর এদিক দিয়ে আসছে লোকজন।
এ তোরা পেঁয়াজ খাবি?
হ্যাঁ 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 পেঁয়াজ খাবো।
এটা খার লোক নেতে।
কেমন লাগছে বাবা?
হ্যাঁ ভালো লাগছে, এসছি এখানে বেড়াতে ফরেস্টে, বেশ ভালো লাগছে।
এইখানে খাবার দাবার বাড়া হচ্ছে, আর এদিকে আঙ্কেল পেঁয়াজ শসা কাটছে।
লাগছে রোদ্দুর লাগছে?
আমি না পারছি না ছাড়তে, এটা আমার অভ্যেস না, এটা আমি পারছি না।
এতে আমিও পারবো না।
আমাদের একটা আছে না, আমার আমার আমারও আছে।
আরে খুশা শুদ্ধ কাটো না।
তো হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি আমরা এখানে। আমরা যাচ্ছি একটু বাইরের দিকে,
চুপ। কি বলতো, ক্যামেরা অন করলে কি হয় বিষয়টা, বলার অনেক কিছু আছে।
অনেক কিছু আছে কিন্তু আমরা বলতে পারছি না।
যেমন অনেকটা বিষয়টা যা আমি বলছি, বিষয়টা অনেকটা প্রপোজ করার মতন।
হ্যাঁ,
একটা মেয়েকে ভালোবাসি, ঠিক আছে, খুব ভালোবাসি, বলতে গিয়ে সামনে গিয়ে যে যেই এক সামনে যাবো, তারপরে কিচ্ছু মাথায় থাকে না, সেরকম
কিন্তু এদিকে স্টোরিতে লাইক, এতে লাইক, ঠিক আছে, সব হয়ে যাচ্ছে, বিশাল ভালোবাসছে, অ্যাকসেপ্ট হচ্ছে।
হয়ে যাচ্ছে বিষয়টা। ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে, সব হয়ে যাচ্ছে।
এবার অপরে ওই মেয়ে যদি আবার একে লাইক করে, এ তো রেডি হয়ে যাবে, চ বিয়ে করবো, হয়ে গেছে, এরকম হয়ে যায়।
শুধুমাত্র আমার একটা স্টোরিতে লাইক করেছে, আমি বিয়ে কিছু না, নামটা আমি কিছু বলি না,
থাক গাইজ, ওটা তো ওটা ওটা পরে বলা যাবে, ঠিক আছে।
এটা এডিট করে দেবো, চাপ নেই, আমি এডিট করে দেবো। আমি আমি তো এডিটর, এডিটর তো আমি।
কাটিং কাটিং, ঠিক আছে।
হরিণ দেখা গেছে
হ্যাঁ দেখা যাবে ওই ওরম জায়গার থেকে,
এইখানে? তোরা দেখেছিস?
হ্যাঁ অনেক দূরে দেখা যাচ্ছে, এর মধ্যে নেই, এখানে ব্যারিকেড দেওয়া তো।
ওই যে হ্যাঁ ওই দূরে, ওইখানে অনেকটা দূরে, কিন্তু এর মধ্যে নেই। এরপর যে আর একখানা ব্যারিকেড দেওয়া রয়েছে, তার পিছনে রয়েছে ওরা, দেখা যাচ্ছে, খুব অল্প দেখা যাবে।
হ্যাঁ খুব একদম ছোট ছোট ইয়ে করে দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই সাইডে আয় বেবি,
কি হয়েছে?
এই সাইডে আয়। তো আমরা ফার্স্ট টাইম এসেছি আমাদের কাছ থেকে, আমাদের গাইডই করছি আমরা, ঠিক আছে, আমরা গাইড করে দিলাম, ঠিক আছে।
এমন গাইড করে দিয়েছি, এরা সামনে বাঘ দেখতে পারবে,
এই আর কোনো দিন হরিণের জায়গায় বাঘ দেখে ফেলবে, ঠিক আছে।
বাঘ দেখতে পারবে এবার।
নেবো, কিনবো, খাবো, তারপর আসবো।
তারপর আবার আসবে।
অনেক হেডেক গায়ে বন্ধুরা, অনেক হেডেক। এবার ঠিক আছে,
এই সামনে ওই জায়গাটায় ফটো ফটো তোলা যাবে, এই জায়গাটায়।
ঠিক আছে, আমরা কিছুটা কয়েকটা একটা দুটো ফটো ফটো তুলে আবার আসছি, টাটা।
বাহ কি সুন্দর।
সাপ ধরেছি বন্ধুরা, সাপ ধরলে এরকম করে ধরবে, ঠিক আছে। এই যে আমাদের ট্রেনিং দেওয়া, সাপ ধরছে, দেখিয়ে দেবো মানুষ দুটোকে। এই দেখো,
এই এই লোকটা কি একটা বলার চেষ্টা করছে,
বলার চেষ্টা করছে কিন্তু বুঝতে পারছে না, এই লোকটা শুনছে না, এই লোকটাকে বলানোর বোঝানোর চেষ্টা করো।
এই লোকটার মুখটা ঝাপসা, ভেতরটা পরিষ্কার করা হয় না অনেকদিন, এই জন্য সাপ এসছে।
হুম,
ও ভাই,
একটা সব ইয়ে
এই দেখো গাইস সাপ,
এই প্রত্যেকটা ইয়ে লেখা রয়েছে। এটা হচ্ছে ঘরচিতা, এটা হচ্ছে গোখরোর ডিম, এটা হচ্ছে জলডোরা, আর এটা হচ্ছে ঘরচিতা, কালাচ সাপ, কেউটের ডিম, এটা কেউটে, বিষধর, বেত, আছড়া, নিবিষ, কী সব লেখা বোঝা যাচ্ছে না।
গোখরো,
বেত, আছড়া, গোখরো, চন্দ্রবড়া,
খতরনাক সাপ এটা, হেভি লাগছে দেখতে।
এই এটা হচ্ছে গোসাপ, তারপরে এটা লাউডাগা, ঠিক আছে, এটা হচ্ছে পেলামিস, এটা হচ্ছে দারাস, চন্দ্রবড়া আবার একটা, শাকমুটি, কালাচ, কুকড়ি, কেউটে, দারাস।
চন্দ্রকোড়া না, সবগুলো আসল।
সে তো জানি, কিন্তু তাও ইয়ে মনে হচ্ছে।
বাহ কি সুন্দর।
দেখো বক দেখতে পাচ্ছ কত সাহসী, এক চুলো নড়ছে না। এই দেখো গাইস, মেছো বিড়াল হরিণ নিয়ে করছে, বানর। এই যে এটা অনি, এইটা অনি, এটা হচ্ছে অনির ভাই।
এ কিরম চেনা চেনা লাগছে না? কিরম চেনা চেনা লাগছে না?
আর এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আবির হীরা, ঠিক আছে।
এটাকে অনেকটা নাড়ু। আর এটার নামটা নিলামই না, পরে বলবো ওখানে। হুম, এখানে কি আছে গাইস? ও ভাই সাব,
এই যে নেকড়ে,
এই নেকড়েরা নেকড়েরা হরিণ খাচ্ছে।
ভেড়িয়া ভেড়িয়া, এটা বরুণ ধাওয়ান, আর এটা কৃতি সানন,
এটা বরুণ ধাওয়ান আর এটা কৃতি সানন।
আর এটা কৃতি সানন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, এটাই আকাশদার আসার দরকার ছিল।
হায় হায়।
আকাশ আসলে এইসব খুশি হতো।
হে গাইস, একটা একটা ছবি নিবি। এই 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 মালটা আমাদের বাড়িতে বাসা বেঁধেছিল, এরকম মালটা আমাদের বাড়িতে ইয়েতে বাসা বেঁধেছিল, বহু কষ্টে তাড়ানো হয়েছে এই মালটাকে।
ওই তো একটা হেভি লাগছে দেখতে। যা বুঝলাম এখানে অনেক সাপ আছে, কিন্তু আমার এক্সগুলোর থেকে ভালো সাপ কেউ হতে পারবে না,
यही नहीं, अभी और सुनिए।
ঠিক আছে? এক্স হচ্ছে চরম চরম লেভেলের এক্স আমার, পাচ্ছ না?
এই হচ্ছে চরম লেভেলের এক একটা সাপ।
এইসব তো কোনো বিষয় নেই, এদের এদেরকে কামড়ে খেয়ে নেবে ওরা, যা বিষধর, নাগিন, পুরো নাগিন।
এ কি বিষ, এতে কি বিষ, কিছুই না। আমাদের এখানে যা বিষ আছে না।
গাইজ সরি ভাই, जो भी बोल, व्यू तो है भाई, व्यू तो है भाई, क्या ही व्यू है ना।
ফ্রন্ট ক্যামেরায় কর না, ফ্রন্ট ক্যামেরা কর না, ফ্রন্ট ক্যামেরা।
ফ্রন্ট ক্যামেরায়, ফ্রন্ট ক্যামেরার থেকে ব্যাক ক্যামেরা বেশি ভালো দিচ্ছে। দেখাবো ওখানে ভিডিও। ভাই ভাই গাছটা কি সুন্দর ভেঙে পড়ে আছে, হেভি লাগছে।
মনে হচ্ছে বর্ডারের সামনে দাঁড়িয়ে, ওই পাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া, এরকম ফিল পাচ্ছি।
कभी लगता है कि अपन ही भगवान है।
যাই হোক, মজা তো আসছে খুব, কিন্তু
আর ভয় নেই, ভয় নিয়ে এ তো এ থেকে এ যেখানে গেছে সে ভয়।
হে গাইস, আমরা নৌকা চড়ছি, কত লোকজন, ঠিক আছে।
তো এই গাইজ নৌকা চড়েছি আমরা, দেখো কত লোকজন ওই সাইডে।
আমরা কিছুক্ষণ
ওই যে ওই সাইডটা, ওই সাইডটা হচ্ছে নীলকুঠি।
নীলকুঠি।
দাঁড়া ভাই, তুই কপি কেন করছিস, আমাকে বলতে দে।
আচ্ছা বল, তুই বল,
এই যে দেখছেন এইখানটা, এই সাইডটাতে শিশু উদ্যান আছে, একটা সুন্দর শিশু উদ্যান আছে। এই যে আমরা যেখান দিয়ে আমরা যেখান দিয়ে আসলাম, ভাই দেখুন চারদিকে জঙ্গলটা দেখুন একটুখানি।
যেখান থেকে একে নিয়ে যাওয়া হয়েছিল লাগছে, ঠিক আছে। আর আমরা কি করতে চলেছি, আমরা এই বোটিংও করতে চলেছি বন্ধুরা, আমরা বোটিংও করবো।
এই বোটিংটাও করবো। তো হেই গাইজ আমরা চলে এসেছি, মানে হেই গাইজ বলবো না, কে এনে বারবার হেই গাইজ হেই গাইজ কেন বেরোয়। আমরা চলে এসেছি নীলকুঠি।
তো বন্ধুরা আমরা এসে গেছি নীলকুঠি।
এই যে,
আমরা আমরা যখন এসছি, আমরা এসেছি কিছু অনেকক্ষণ হয়ে গেছে, তো দশ পনেরো মিনিট হয়েছে, বেশিক্ষণ না।
কিন্তু
আমরা ভুলে গেছিলাম ছবি তোলা এইসব করতে করতে আমরা ভুলে গেছি। আমরা যখন বেরিয়ে যাচ্ছি তখন আমাদের মনে পড়ছে যে একটা ব্লগে ইয়ে দেওয়া নিতে হবে।
তখন মনে পড়ছে যে একটা ব্লগ নিতে হবে। এই যে নীলকুঠি, আপনারা অনেকেই এসছেন, বনগাঁর মানুষ তো প্রায়ই এসছে।
নীলকুঠি সবাই এসছে, আমরা লাইফে ফার্স্ট টাইম আসলাম।
এটা হচ্ছে নীলকর, নীলকর সাহেবদের থাকার জায়গা ছিল এটা।
ভাগ্যিস বললি, নাহলে কেউ অনেকেই জানতেই পারতো না, জানে না।
অনেকে জানেও না নীলকর সাহেব কারা, তারাও জানে না। এটাই। চ কিছু খাবার দাবার খাওয়া যাক।
কিছু খাওয়া দাওয়া খাওয়া যায়,
চা খাবো, চা।
কি খাবি বল?
গরম চা
দুধ চা খাবি?
হ্যাঁ,
তাহলে দুধ চাই কোথায়? চা খাবে তো? দুধ চা, চারটে দুধ চা।
হ্যাঁ,
সব কিছু একটা বলার চেষ্টা করছে আন্টি। কি বলছিলি বল এবার, তখন কি একটা বলছিলি?
কি আঙ্কেল অঙ্কে ফেল,
এই নীলকুঠির সামনে এসে চা খাচ্ছি আমরা, বল।
আমাদের সব বলা হয়ে গেছে। বন্ধুরা সামনের সপ্তাহে
তাই সরে আমি স্কুটি চালাচ্ছি।
मौत को छू के टक से वापस आ सकता हूं।
সামনের সপ্তাহে আমরা আবার একটা ট্রিপ দেবো, ঠিক আছে। তো সেই ব্লগও আসবে, দেখতে থাকো, সাথে থাকো। আর আমাদের let's fun channel YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই করে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না একদমই। তো চলো দেখা হচ্ছে next vlog, next trip, next Saturday. তো চলো টাটা টাটা বন্ধুরা, let's fun.
খুব মজা আসতে হয়েছে, টাটা বাই বাই। কিন্তু সবাই Subscribe করেই যাবে প্লিজ।